কোনো কম্প্রোমাইজ চলবে না। আমরা আজকে আজকে আমরা দু হাজার বাইশ টেট যারা পাস তাদেরকে নিয়ে রাস্তায় নেমেছি। আজকে দেখবেন কোনো বাইরের মানুষ নাই, সাধারণ মানুষ নাই। আজকে শুধুমাত্র টেট যারা পাস করেছে দু হাজার বাইশ তাদেরকে নিয়ে নেমেছি। যদি রাজ্য সরকারের টনক না নড়ে, এরা তো থাকবেই, এদের পরিবারের লোকজন থাকবে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা আবার রাস্তায় নামব।
প্রাইমারি শিক্ষক নিয়োগের দাবিতে দু হাজার বাইশ টেট পাস উত্তীর্ণ প্রার্থীরা তারা আজকে কলকাতার রাজপথে নামে। তাদের একটাই বক্তব্য, তাদের একটাই দাবি, দু হাজার বাইশ সালে খুব স্বচ্ছভাবে টেট পরীক্ষা নিয়েছিল রাজ্য সরকার। সে সময় পর্ষদ সভাপতি বলেছিল যে প্রত্যেক বছর নিয়োগ হবে, পরীক্ষা হবে, কিন্তু দু হাজার বাইশ সালে তারা পরীক্ষা দিয়ে টেট পাস করলেও দু হাজার পঁচিশ সালে এসে মাত্র তেরো হাজার সামথিং কিছু ভ্যাকান্সি প্রকাশ হয়েছে। সেইটা তাদের দাবি যে দু হাজার চোদ্দো সাল, দু হাজার সতেরো সাল, দু হাজার বাইশ সাল এবং দু হাজার তেইশ সাল, এই চার বছরের যারা টেট উত্তীর্ণ তারা সকলে ইন্টারভিউতে বসবে। তাই সেই জন্য তাদের বক্তব্য যে এত কম সংখ্যক শূন্যপদ দিলে চলবে না, অন্ততপক্ষে প্রত্যেকটা স্কুলে একজন করে শিক্ষক ধরে রাজ্যে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের তারা দাবি জানাচ্ছেন। প্রাইমারি শিক্ষক নিয়োগের দাবিতে তারা আজকে কলকাতার শিয়ালদা থেকে মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে যায় এবং সেখানে ধর্মতলায় গিয়ে রাজপথে তারা মানববন্ধন করেন। তাদের সঙ্গে এই মিছিলে বহু দু হাজার বাইশ সালের টেট পাস উত্তীর্ণরা তারা সেই ধর্মতলার রাজপথে পুরো চৌরাস্তায় সাময়িকভাবে কিছুক্ষণের জন্য অবরোধ করেন, মানববন্ধন করেন, সেখানে তারা মিলিত হন। আর তাদের সঙ্গে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী সাহেব তাদের সঙ্গে শিয়ালদা মেট্রো চ্যানেল থেকে, শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে থেকে একেবারে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত সেখানে যান, সেখানে তাদের সঙ্গে মিছিলে পা মেলান। তাদের সঙ্গে তাদের যে দাবি পঞ্চাশ হাজার শূন্য পদ দিতে হবে প্রাইমারি স্কুলগুলোতে নিয়োগের জন্য, সেই দাবির সপক্ষে তিনিও সমর্থন জানান। ইতিমধ্যে তিনি বিধানসভায় এই নিয়ে কথা তুলেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে তিনি দাবি জানিয়েছেন যে প্রাইমারি শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর জন্য, বিশেষ করে সরকারি যেটা ফ্রি স্কুল প্রাইমারি স্কুল, সেই স্কুল ব্যবস্থার শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর জন্য নওশাদ সিদ্দিকীও দাবি তুলেছেন যে টেট পাস উত্তীর্ণ যারা হয়ে আছে তাদেরকে নিয়োগ করা হোক এবং পঞ্চাশ হাজার শূন্য পদ সৃষ্টি করা হোক বা পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ দেওয়া হোক। এই দাবিতে নওশাদ সিদ্দিকীও আওয়াজ তুলেছেন।
বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে। শিক্ষা বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে। শিক্ষা বাঁচানোর
যাব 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 যাব।
আমাদের সরকার যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, যে ভ্যাকেন্সির কথা বলেছিল, যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির কথা বলেছিল, সেইটা আমাদের দিতে হবে। আজকে তেরো হাজার চারশো একুশের ললিপপে আজকে আমরা ভুলছি না। আজকে যেখানে সরকারি স্কুলগুলো বন্ধ, আজকে যেখানে গ্রামের খেটে খাওয়া মানুষরা আজকে স্কুলে যেতে পারছে না, শুধুমাত্র স্কুলের শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা শুধু চাইছি আমাদের হাতে এই চপ মুড়ির শিল্প না ধরিয়ে আমাদের চকদাসটা ধরার ব্যবস্থা করুন। আজকে প্রত্যেক জায়গায় হবু শিক্ষক থেকে শুরু করে শিক্ষকরা মার খাচ্ছে রাস্তায় পড়ে পড়ে। আজকে এই পুলিশ, এই সরকার আজকে এই শিক্ষা ব্যবস্থাকে, এই শিক্ষক ব্যবস্থাকে আজকে রাস্তায় আনতে বাধ্য করেছে। আমাদের দাবি একটাই, আমাদেরকে স্কুলে পাঠান। আমরা কিন্তু এই চপ মুড়ি বেচার জন্য টেট উত্তীর্ণ হইনি। আজকে আমাদের যেটা দাবি, যেটা ভ্যাকেন্সি দরকার, সেই ভ্যাকেন্সি আজকে আমাদের দিতে হবে, যে করে হোক দিতে হবে। আজকে যেখানে আরটিআই করার পর বারবার বলার পরেও, বিভিন্ন ভাবে বলার পরেও আজকে যেখানে বলা হচ্ছে যে স্কুল শূন্য, টিচার নেই, সেই শূন্য পদ লুকিয়ে রেখে আজকে আমাদের তেরো হাজার ভ্যাকেন্সি দেওয়া হচ্ছে। কিসের জন্য, কিসের দাবি? আমরা তো আমরা তো কোনো বৈষম্যের দাবি করছি না। আমাদের স্কুলে আমাদের বাধ্য করছে। আমরা তো জীবিকা নির্বাহ করতে চাই, আমরা তো স্কুলে যেতে চাই। আমাদের স্বপ্ন, আমরা সব আমাদের বাবা মা অসুস্থ রেখে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের স্কুলে যাওয়া দরকার। আমরা শুধু সরকারকে বলছি, যে প্রতিশ্রুতি আপনারা দিয়েছেন, যে ভ্যাকেন্সির কথা আপনারা বলেছেন, পূর্ণাঙ্গ নোটিশ সহ আপনারা বার করুন, নয়তো আমরা এর থেকে বড় রাজপথে নামবো আন্দোলন।
আপনার নামটা বলুন।
অদিতি কর।
মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের পর্ষদ সভাপতি গৌতম পাল একটি আমাদের অর্থ দপ্তর থেকে যে শূন্যপদ বের করেছে তেরো হাজার চারশো একুশ, এবং সেটি আমাদের প্রাইমারি রিক্রুটমেন্টের জন্য দিয়েছে। এই যে তেরো হাজার চারশো একুশ শূন্যপদে আমরা সন্তুষ্ট হতে পারছি না, আমাদের শূন্যপদ আরও প্রয়োজন। কারণ চোদ্দো সালে কিছু অংশ মানে কিছু সংখ্যক ছাত্রছাত্রী শিক্ষিত বেকার, সতেরো সালে টেট পাস করা কিছু শিক্ষিত বেকার, তার সাথে বাইশ সালে বাহান্ন হাজার ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্র আছে, তেইশ সালে কিছু টেট পাস করা ছাত্র বেরিয়েছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন কিছুদিন আগেই সেটা হলো। তাহলে এতগুলো ছাত্র মিলে তেরো হাজার চারশো একুশটা ভ্যাকান্সি, সেখান থেকে আদার্স মিডিয়াম বাংলা, উর্দু, সাঁওতালি যেসব মিডিয়ামগুলো আছে সেখান থেকে তিন হাজার চারশো একুশটি ভ্যাকান্সি বেরিয়ে যাবে। যখন আমাদের ডিটেলস বেরিয়ে আসবে শূন্য পদের হিসাব, তখন বেরিয়ে যাবে। তাহলে এই যে দশ হাজার শূন্য পদ দাঁড়াচ্ছে বাংলা মিডিয়ামে, আমরা বাঙালি, আমাদের মুখ্যমন্ত্রী বাঙালি, সেখানে শূন্য পদ মাত্র দশ হাজার। সেই দশ হাজার শূন্য পদে আজকে এক লাখ প্লাস ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে, সেখানে কার চাকরি হবে কেউ বলতে পারবে না। তাহলে যে এই যে বেকার বেকার শিক্ষিত যুবক যুবতীদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। তাছাড়া আপনারা কিছুদিন আগে একটা তথ্য প্রকাশ হয়েছে, আজ থেকে প্রায় মাস দেড়েক আগে, সেখানে দেখতে পেয়েছেন বাইশশো পনেরো স্কুলে শূন্য অথবা একটা করে শিক্ষক। বাইশশো পনেরোকে যদি পাঁচটা মানে পাঁচটা শ্রেণী আছে পাঁচ দিয়ে গুণ করা হয় তাহলে হয় দশ হাজার প্লাস। তার সাথে আপনাকে আরেকটা কথা বলি, সেখানে আপনি যদি দেখেন যে কিছু মাস্টার আপার প্রাইমারিতে চলে গেছে, সেই আপার প্রাইমারি মাস্টারটা যদি অ্যাড করা হয় তেরো হাজার চারশো এমনি আসে। আরও তথ্য দিচ্ছি, দু হাজার পঁচিশ সালে হাইকোর্টের রায় অনুসারে প্রথম দিকে ঘোষণা করা হয়েছিল যে সাতাশশো স্কুল সাতাশশো স্কুলকে ক্লাস ক্লাস ফাইভ ইনক্লুডেড করতে হবে। সেটা ইনক্লুডেড করেছে পঁচিশ সালেই। পঁচিশ সালে ইনক্লুডেড করার পর সেই সাতাশশো স্কুলে যদি ফাইভ একটা করে মাস্টার দেওয়া হয় ক্লাস পিছু, সেটাও একটা ভ্যাকান্সি দাঁড়ায়। তাহলে এই যে শূন্যপদ আর চুরি করে লুকিয়ে রেখে আমাদের এই বেকার শিক্ষিত যুবকদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং তার সাথে আরও কথা বলতে চাই আমি যে আজকে যে আমাদের শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটা গ্রামে গ্রামে দীর্ণদশা দেখা দেখা দীর্ণদশা দেখা দিয়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেই জন্য বলছি অতিরিক্ত শূন্যপদ এগিয়ে দিয়ে বাড়িয়ে দিয়ে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করে দিন।
কত কত শূন্যপদ?
তাহলে আমরা চাই পঞ্চাশ হাজার শূন্যপদ, যাতে এই শিক্ষিত বেকার পঞ্চাশ হাজার যতগুলো ছেলে দেখছেন কেউ বসে থাকবে না, সবাই চাকরি করবে, সবাই প্রত্যেকে স্কুলে পড়াবে এবং আমি বলতে পারি সবাই প্রশিক্ষণপ্রাপ্ত, সবাই ভালো মতো পড়াবে, অবশ্যই ভালো মতো পড়াবে। এর আগে এর আগে যে সব যে শিক্ষা যেভাবে শিক্ষক নিয়োগ হয়েছে সেরকমভাবেই টেট পাস করে শিক্ষক নিয়োগ এবারও হবে। করুক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, স্কুলগুলো বেঁচে উঠবে। আমাদের বাঙালি মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি বা নিম্ন মধ্যবিত্ত সেই ঘরের মানুষগুলো এই বেসরকারি এই সরকারি স্কুলে পড়ে, সেই সরকারি স্কুলটা বেঁচে উঠবে। সেখানে দেখবেন অনেকে ভালো থাকবে, শিক্ষিত মানুষ হয়ে উঠবে। সেই জন্য আমি চাইছি পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকান্সি আছে অতি দ্রুত সেটা বের করুক।
আপনার নাম আর কোন জেলা থেকে এসেছেন? আপনার নাম আর কোন জেলা থেকে এসেছেন?
আমার নাম সৌমিক বিশ্বাস, আমি এসছি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা থেকে। আরেকটা কথা বলি আমি, সেটা হচ্ছে গত বছর বিধানসভায় শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল, কোচবিহারের বিধায়ক সম্ভবত সত্যজিৎ বর্মন, তিনি প্রশ্ন করেছিলেন সেখানে প্রাইমারি স্কুলে ভ্যাকান্সি কত আছে। তিনি সেখানে একটা তথ্য তুলে ধরেছিলেন এক লাখ একানব্বই হাজার কি এক লাখ একুশ হাজার ভ্যাকান্সি আছে, কিন্তু সেই ভ্যাকান্সিটা গেল কোথায়? আমার একটাই প্রশ্ন মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এবং পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের কাছে, ভ্যাকান্সি চুরি করে রেখে আপনারা কি করছেন? অবশ্যই সব কিছুতে নিয়োগ করুন, নিয়োগ করে বাড়িয়ে দিন ভ্যাকান্সিটা। যেটা কিছুদিন আগে কিছুদিন আগে পুলিশ রিক্রুটমেন্টে আপনারা দেখতে পেলেন যে ভ্যাকান্সি বাড়িয়ে দেওয়া হয়েছে, সেরকমভাবে প্রাইমারি তো বাড়িয়ে দেওয়া হোক না, তাহলে আমরাও তো বাড়বো, আমরাও বাঁচবো। আমরাও তো মাননীয় মুখ্যমন্ত্রীর একজন ভোটার, তাদের তার সদস্য। কারণ আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমরা অন্য জায়গায় বাস করি না, আমরা বাঙালি, আমরা বাংলা স্কুলগুলোকে বাঁচাতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
তেরো হাজার চারশো সামথিং কিছু দিয়েছে, এতে আমরা অনেক ছেলে বঞ্চিত হবো। আমাদের ষাট হাজার প্লাস পাস করে আছে। আমরা চাই যে ন্যূনতম পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমাদেরকে দিক, আমরা এটা চাই। আর এই যদি দাবি আমাদের না মানা হয়, আজ রাজপথে নামছি, কাল বাংলায় বাংলায় বীরভূমে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমাদের আন্দোলন চলবে এবং এই আন্দোলন আর আমরা পারমিশন নিয়ে হবে না। আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি লাগবে।
এই যে যত দিন দিন বেকার যুবকের সংখ্যা বেড়ে যাচ্ছে, যুবতীর সংখ্যা,
হ্যাঁ, সে সরকারি নিয়োগ নাই,
হ্যাঁ, কি
আমরা আমরা ডিপ্রেশনে গেছি, আমাদের অনেক অনেক ছেলে আত্মহত্যা পথ বেছে নিয়েছে।
অনেকে তো বিয়েও হচ্ছে না, মানে এই বয়স বেড়ে যাচ্ছে, অনেকে সময় মতো।
তো চাকরি না পেলে এখনকার তো বিয়ে হবে না। আমরা চাইছি আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিক, স্কুলে স্কুলে পথ ফাঁকা।
হুম।
যে পশ্চিম বাংলার বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসনামলে যেভাবে ধ্বংস করেছেন, আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে। আর কত স্কুলকে, শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন? এই মুহূর্তে প্রায় সারা পশ্চিমবাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে। তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা, পঞ্চাশ হাজার কম করে ওয়ান থার্ড পঞ্চাশ হাজার ভ্যাকান্সির নোটিফিকেশন দিতে হবে, পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এবং শিক্ষা কেন্দ্রগুলোকে বাঁচাতে হবে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কারা পড়াশোনা করে? প্রান্তিক মানুষেরা, প্রান্তিক সমাজের মানুষেরা, ডে লেবার, ভ্যান চালক, কৃষক, দিন আনে দিন খায়, দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের ছেলে মেয়েরা, যারা আর্থিকভাবে দুর্বল, স্বাবলম্বী নয়, তাদের পরিবারের ছেলেরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে বুনিয়াদী শিক্ষা অর্জন করে, সেখানে কোনো জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে, কোনো জায়গায় দেখছি টিচার শূন্য অবস্থায় স্কুল চলছে। এগুলো অবিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামোর পরিবর্তন করতে হবে। তাই এখানে মঞ্চের যে দাবি, সেই দাবির সাথে আমি শুধু সহমত নয়, আশা করছি রাজ্যের মানুষ সহমত যে অন্তত স্কুল প্রতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক, পঞ্চাশ হাজার, ন্যূনতম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক। আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না, এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয়। আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে, হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো, এই ধর্মতলা চত্বরে কিছু বক্তব্য দিল, স্লোগানিং করে বাড়ি চলে গেল। এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয়। আগামী দিনে এই টিচাররা আসবে, প্রয়োজনে যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন, টিচারের পরিবার আসবে, সিভিল সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে। তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন, এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না। সেখানে কিন্তু বৃহত্তর আকারের মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে। তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি, আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল, আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সির ডিক্লেয়ারের যে মিছিল, হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব। তবে আগামী দিন যদি আসতে হয়, আমি নওশাদ সিদ্দিকী বলছি, আমাদের এই মঞ্চের দাদারা, হবু শিক্ষক শিক্ষিকারা, দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে, সেই আন্দোলনে আমি শুধু নয়, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আসার আমি আবেদন করব এবং হবে। তখন কিন্তু আমি নিশ্চিতভাবে জামা কাপড় সাথে নিয়ে এসে আন্দোলন করব। আপনারাও আন্দোলন করবেন তো নাকি? আপনারাও করবেন তো নাকি? তখন জামা কাপড় নিয়ে আসবো কলকাতার রাজপথে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে, দাবি মানছে, আমরা রাজপথ তখন ছাড়বো না। আর আপনাদের এটা বলে যাই, আমি আমরা এটা অত্যন্ত আমি সহানুভূতির সাথে বলছি, ভালোবেসে বলছি, আমি আবারও রিপিট করছি, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে। যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে, পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে, অপরদিকে এই পঞ্চাশ হাজার স্বাবলম্বী হবে, তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে। দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে। একদিকে যেমন, উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি, আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে, দলিত অধ্যুষিত ব্লক হতে পারে, আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে, ঝাড়গ্রাম হতে পারে, সুন্দরবনে প্রত্যন্ত গ্রাম হতে পারে, বা ডুয়ার্সের যে কোনো ব্লক হতে পারে, সেখানকার বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখানে যারা এসবি এসবি আছেন, এখানে যারা আইবি ডিপার্টমেন্ট আছেন, তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই, অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগ হবে, তার নোটিফিকেশন জারি করুন। অন্যথায় গৌতম বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিন্তু গৌতম বাবুকেও দিতে হবে, সরকারকে দিতে হবে। আমি গিয়েছিলাম একদিন, সেই দিন অফিসে ছিলেন না, আপনাদের বলে যাচ্ছি না বলে এবার আমি পৌঁছে যাব অফিসে, ওনাকে জবাব দিতে হবে যে আপনি বলেছিলেন মিডিয়ার সামনে অ্যালাউ করে যে বছরে বছরে টেট হবে, দুবার করে নিয়োগ হবে, পঞ্চাশ হাজার পোস্ট আমাদের রেডি আছে, আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন, তেরো হাজার চারশো একুশের ললিপপ আমরা মানবো না। যখন আমরা এখন যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলাম, ছ লক্ষ মানুষ আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, তার মধ্যে থেকে মেধার ভিত্তিতে আমরা পাস হয়েছি, ওখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, কম করে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। এই আন্দোলন চলবে, চলছে, চলবে।